আব্বাস কি বলেছেন? ফালাম্মা রাকিবান নাসুস সাআবা ওয়াজ যালুল। ইমাম মুসলিম আলাইহির রহমান মুকদ্দিমায় মুসলিম এনেছেন, ফালাম্মা রাকিবান নাসুস সাআবা ওয়াজ যালুল। আল্লাহর নবীর চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফালাম্মা রাকিবান নাসুস সাআবা ওয়াজ যালুল ফাকালু সাম্মু লানা রিজালাকুম। সনদ ছাড়া কোনো হাদিস গ্রহণ করা যাবে? এ জোরে বলেন, সনদ ছাড়া কোনো হাদিস গ্রহণ করা যাবে? এই সব হাদিস জাল। বলেন এই সব হাদিস। এখন আপনি বলবেন জাল হাদিস, বলবে আপনি রাসূলুল্লাহর দুশমন। বুঝেন নাই? বলবেন আপনি জাল হাদিস, বলবে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বিশ্বাস করেন না। কিরে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান তুই সহিহ হাদিসে খুঁজে পাস না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান তুই খালি জয়ীফ হাদিসে খুঁজে পাস আর জাল হাদিসে খুঁজে পাস। জয়ীফ হাদিস তো ফাজাইলের ক্ষেত্রে নেওয়া যায়, জাল হাদিস যদি তুই রাসূলুল্লাহর জাল হাদিস দিয়ে যদি তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান প্রমাণ করতে চাও মিয়া, তাহলে তোমার চোখে ইশকে রাসূলের চশমা না, তোমার চোখে শয়তানের চশমা লাগাইছো। শয়তানের চশমা দিয়ে তুমি ইশকে রাসূলের দলিল জাল হাদিসে খুঁজে পাও। আবার এটা বললে বলবো যে আমি আশিকে রাসূলের, আমি আমার ভিতরে ইশকে রাসূল নাই। যাক, খুব মনোযোগ দিয়া বুঝেন, ইবাদতের ক্ষেত্রে দলিল লাগে, দলিল না থাকলে এটার নাম, বুঝেন, ইবাদতের ক্ষেত্রে দলিল লাগে, দলিল না থাকলে এটার নাম বেদাত। এবার মনোযোগ দিয়ে শুনেন, এখানে আমার যে বিষয়ে আলোচনার কথা বলা হয়েছে, একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এই আলোচনা যদি বুঝেন এই প্রশ্নের সমাধান হয়ে যাবে। জুমার সানি আযানের বিষয়ে জানতে চাই। আমাদের এলাকায় এক মুফতি সাহেব জুমায় প্রথম খুতবা বাংলা দিয়ে দ্বিতীয় খুতবা আরবিতে বলে নামাজ পড়ান, দ্বিতীয় আযানের প্রয়োজন মনে করে না, বিদাত বলেন। এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমাদের পৌঁছার সবচেয়ে বড় যে স্তম্ভ, সবচেয়ে বড় যে খুঁটি, এই খুঁটির নাম জামাতে সাহাবা। এই খুঁটির নাম জামাতে। আল্লাহ নবী ইসলাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার উম্মতেরা লিয়ালিয়ানি মিনকুম উলুল আহলামি ওয়ান নুহা। আল্লাহ নবী আরেক হাদিসে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। এবার বলেন, চট্টগ্রামের কেউ আল্লাহ নবী ইসলামের নামাজ দেখেছেন? আল্লাহ নবীর নামাজ দেখেছেন কারা? বলেন বলেন, আল্লাহ নবী ইসলামের নামাজ দেখেছেন কারা? এবার বলেন, আল্লাহ নবী ইসলামের মতো নামাজ পড়তে হলে সাহাবায়ে করে নবীরে ধরতে পারবেন? বুঝেন, ইমানের বিষয় আসেন। আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, তোমার ঈমান গ্রহণ হবে কখন? যখন আমিনু, ঈমান আনবে। ফাইন আমানু, যদি তারা ঈমান আনে কার মতো? বিমিসলি মা আমানতুম বিহি, যেমন ঈমান এনেছেন কারা? আল্লাহ বলেন আমিনু, ঈমান আনো, কামা আমানান নাস, যেমন ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। বুঝেন তা আল্লাহ সাহাবায়ে কেরামকে ঈমানের মাপকাঠি বানালেন, আমলের মাপকাঠি সাহাবায়ে কেরামকে বানালেন নবী। তো সাহাবায়ে কেরাম আমাদের জন্য দলিল কি দলিল না? বুঝেন, এই যে খান্নাসগুলো, এগুলো আমি খান্নাস বলি। এক খান্নাস আছে বাংলাদেশের, নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এই খান্নাসরে জিগাইতে জুমার সানিয়াজান কি, হে বইও তো লিখছে। এই খান্নাস বলছে জুমার সানিয়াজান এটা বেদাত। আর আসতে নাউজুবিল্লাহ কন। এরপরে বলছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বিদাত করেছেন, কয় হ্যাঁ উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদাত করেছেন। দেখেন ইসলামের স্তম্ভ বুঝেন, কোরআন, সুন্নাহ, জামাতে সাহাবা। বলেন কোরআন, জামাতে সাহাবা না পেলে তারপরে কিয়াস, মানে ফিকহ বুঝেন। এজন্য আপনি আল খাইরাতুল হিসান পড়বেন, আল খাইরাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফা নুমান। বাইরে এদিকে গেলে কত কথা, এদিকে গেলে কত কথা। এই আহাম্মকরা আমাদেরকে বলে যে আমরা হাদিস মানি না, হয় না? তোমরা কথা বলো, ছাত্ররা বলো, এগুলো শোনো নাই? আমি বলবো আল খাইরাতুল হিসান পড়ো। আল খাইরাতুল হিসান যদি না পড়ো তাহলে অন্তত আব্দুর রশিদ নুমানী রহমতুল্লাহ, আমার বাবারও উস্তাদ, আমার উস্তাদেরও উস্তাদ, আমার আব্বাজান রহিমাল্লাহর উস্তাদ, দারুল এই জামিয়াতুল উলুমিল ইসলামিয়া বেন্দুর টাউনের শাইখুল হাদিস ছিলেন, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদদের একজন। তার একটা বড় চমৎকার কিতাব আছে ইমাম ইবনে মাজার ইলমে হাদিস, এটাতেও পাবেন, আরবিটাতেও পাবেন। আল ইমাম ইবনে মাজাহ ওয়া কিতাবুস সুনান, এটাতেও পাবেন। উনার লিখিত আরেকটা কিতাব আছে তাবসিরা ওয়াল মাদখাল, সবগুলোতে পাবেন। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিকহের স্তম্ভ ছিল আখুযু বিকিতাবিল্লাহ, প্রথমে কোরআন, কোরআনে না পেলে ফাইন লাম আজিদ ফাবিসুন্নতি রাসূলিল্লাহ, কোরআনে না পেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে যদি না পাই, কোন সাহাবীর থেকে কোন বক্তব্য যদি আমি পেয়ে যাই আঁকড়ে ধরবো, যদি সাহাবীর থেকে না পাই ফাইন ইনতাহাল আমরু ইলা আমির ওয়া ইব্রাহিম, যদি বিষয়টা আমির নাখাই, আমির আশ-শাবি, ইব্রাহিম নাখাই পর্যন্ত আসে, তাহলে ফাহুম রিজাল ওয়া নাহনু রিজাল, তারাও তাবি আমিও তাবি, তারাও কিয়াস করেছে আমিও কিয়াস করব। তাহলে আপনি জামাতে সাহাবা হুজ্জত কি হুজ্জত না? এবার বলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা কে? বড় আস্তে কইলেন, এটা তো শরম করতেছে কইতে, ঠিক না? উসমান রাদিয়াল্লাহু তাআলা কে? শুধু সাহাবী না খুলাফায়ে রাশিদিন? আল্লাহ নবী সাল্লাম কি বলেছেন? ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। আসেনি? খুলাফায়ে রাশিদিনের সুন্নাত আঁকড়ে ধরার কথা আল্লাহ নবী সাল্লাম বলেছেন কি বলেন নাই? এবার বলেন উসমানে গনি, খুলাফায়ে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলার যুগে জুমার সানি আযান চালু হয়েছে, তখন মদিনায় সাহাবী, মক্কায় মদিনার সাহাবা একরাম সমর্থন করেছেন কি করেন নাই? এবার দেখেন এই আহম্মকরা বলে যে জুমার সানি আযান বেদাত। কেন? রাসূল ইসলামের যুগে ছিল না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে ছিল না, উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে ছিল না, উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে চালু হয়েছে, এজন্য তারা বলে জুমার সানি আযান বেদাত। তো আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করি, আচ্ছা উসমান রাদিয়াল্লাহু তাআলা যদি চালু করলে জুমার সানি আযান বেদাত হয়, তাহলে তোমরা নামাজে হাত বাঁধো কোথায়?
আর আসতে কোন এটা? আহলে হাদিসরা নামাজে বুকের হাত বাঁধে কোথায়? এবার আপনি নাসিরউদ্দিন আলবানী তাদের ইমাম, নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহর কিতাব ইরওয়াউল গলিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, পাকিস্তানের ছাপ যেটা, এটা দ্বিতীয় নম্বর খণ্ডের 71 নম্বর পৃষ্ঠায় পাবেন। আলবানী রহিমাহুল্লাহ তাউসের এই হাদিস এনে বুকের উপর হাত বাঁধা শুরু হয়েছে কবে, এই আলোচনা করতে গিয়ে আলবানী রহিমাহুল্লাহ বলেন যে আসাদুন নাস বিহাদিহিস সুন্নাহ আল ইমাম ইসহাক ইবনে রাহুইয়া। আলবানী রহিমাহুল্লাহ বলেন যে বুকের উপর হাত বাঁধার সবচেয়ে বড় সৌভাগ্যবান আসআদ, ছাত্র ভাইরা বুঝো ইসমে তাফজিল, আসাদুন নাস সবচেয়ে বড় সৌভাগ্যবান বিহাদিহি সুন্নাতিল মুবারাকা সহিহা, যিনি বুকের উপর হাত বাঁধার সহিহ সুন্নতের উপর আমল করেছেন তিনি কে? আল ইসহাক ইবনে রাহুইয়া। ইসহাক ইবনে রাহুইয়া। আলবানী রাহিমাহুল্লাহর এই কথার জেল তো মিথ্যা কথা, যে উনি বাঁধেন না, আমরা ধরে নিলাম তিনি প্রথম বাঁধছেন। তাহলে ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 238-এ, কততে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ। তাহলে আলবানী রাহিমাহুল্লাহর তাহকিক অনুযায়ী বুকের উপর হাত বাঁধা শুরু হয়েছে 238 হিজরিতে। আল্লাহ নবী ইসলামের ইন্তেকাল করেছেন 11 হিজরিতে। আল্লাহ নবী ইসলামের ইন্তেকালের 1100 প্রায় 227 বছর পরে। তো আল্লাহ নবীর যুগে ছিল না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে ছিল না, উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে ছিল না। এজন্য জুমার সানিয়া দানটা তোমরা বেদাত কও। তাহলে 225 বছর পরে যেটা শুরু হয়েছে সেটা কি? হেই বেটা বল এটা কি? বল এটা আগে। বুঝেন, আমরা বলি না বেদাত ভাই, হাত বাঁধা এটা কিছুই না, হাত না বাঁধলেও নামাজ হয়। আর আসতে কোন ঠিক? কিন্তু এখানে হাত বাঁধা তাদের সাথে আমাদের দ্বন্দ্ব কোথায় বুঝেন? তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হলো আমরা জামাতে সাহাবাকে মাপকাঠি বানি, আর এই আহলে হাদিস নামক এগুলো জামাতে সাহাবাকে সহিহ হাদিসের বিপরীত দাঁড় করাই দেয়। আচ্ছা বলেন, সাহাবা একরাম কি জাল হাদিসের উপর আমল করছেন? ভাই কথা বলেন তো, সাহাবা একরামের আমল যদি কেউ জাল বলে এর মাথায় কি সমস্যা? বলে এর মাথায় কি? এখন দেখেন এখানে হাত বাঁধা, আমারে বলে যে আবরার সাহেব খালি হ্যাঁ এগুলা লিয়ে থাকেন কেন? এখানে ফেক্ট হাত বাঁধা না, এখানে ফেক্ট হইলো মুজাফফর বিন মুহসিন সাহেবরা হাত বাঁধার ইস্যুকে কেন্দ্র করে পুরো জামাত সাহাবাকে সহিহ হাদিসের বিপরীত দাঁড় করাই দেয়। আপনি জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এই বইটা খুলেন, এখানে আপনি পর্যালোচনা পাবেন। ইমাম তিরমিজি যে বলেছেন ফারা বা'যুম মান ইয়াদাহুমা তাহতা সুররা ওয়া রাআ বা'যুম মান ইয়াদাহুমা ফাওকা সুররা কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম। ইমাম তিরমিজি বলেছেন হাত বাঁধার ক্ষেত্রে সাহাবা একরামের মত দুইটা। কয়টা? আর আসতে কয়টা? একদল সাহাবা একরামের মতে নাভির নিচে, একদল সাহাবা একরামের মতে নাভির উপরে। মত কয়টা? ইমাম তিরমিজি বলেন কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, একদল সাহাবীর থেকে নাভির নিচে প্রমাণিত, আরেকদল সাহাবা একরাম থেকে নাভির উপরে প্রমাণিত। নাভির নিচেও বাঁধতে হবে, নাভির উপরে বাঁধলেও।
মত কয়টা? আলা সদর সাহাবাদের মধ্যে কোনো মত আলবানী রহিমাল্লাহ দেখাতে পারেন? এবার দেখেন এরা কি জঘন্য কাজ করে। মুজাফফর বিন মুহসিন তার জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাত বইয়ে লিখেছে, কি লিখেছে? যে রাসূলুল্লাহ ইসলাম বুকের উপর হাত বাঁধছেন, সুতরাং কে কোথায় হাত বাঁধলো এটা আমার দেখার দরকার নেই। এটা বুঝেন? মানে রাসূলুল্লাহ ইসলাম বুকের উপর হাত বাঁধছেন, সুতরাং কোন সাহাবী কোথায় হাত বাঁধলো এটা আমার দেখার দরকার, বুঝেন? ইনজেকশনটা কোথায় মারছে বুঝছেন? তাহলে আপনি কি মনে করেন আল্লাহ নবী এইভাবে হাত বাঁধলে একজন সাহাবী বাঁধতেন না? বুঝেন? উনি বলতেছে কোন সাহাবী কি আমল করলে এটা আমার দেখার দরকার নাই। ওরে গাধা, সাহাবা একরাম যদি নবীর আমল না দেখেন, তুই 1400 বছর পর এমন কোন সহিহ আমল পাইলি যেই সহিহ আমল নবীর কোন সাহাবী পান নাই?